রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিব্রাইল আলাইহিসসালামের সাথে বোরাকে চড়ে ঊর্ধ্বাকাশে গমন করেন, তখন তিনি প্রতিটি আকাশে বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ করেন। ষষ্ঠ আকাশ অতিক্রম করার পর জিব্রাইল আলাইহিসসালাম তাকে নিয়ে সপ্তম আকাশের দরজায় পৌঁছেন এবং দরজা খোলার অনুমতি চান। ফেরেশতা জিজ্ঞেস করেন, কে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আমি জিব্রাইল। জিজ্ঞেস করা হয়, আপনার সাথে কে? তিনি বলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হয়, তাকে কি আমন্ত্রণ জানানো হয়েছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, হ্যাঁ, তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তখন দরজা খুলে দেওয়া হয়। সপ্তম আকাশে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাক্ষাৎ। সপ্তম আকাশে প্রবেশ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বৃদ্ধ লোককে দেখতে পান, যিনি বাইতুল মামুরে ফেরেশতাদের কাবায় হেলান দিয়ে বসে আছেন। তার চারপাশে অনেক শিশু কিশোর ছিল। জিব্রাইল আলাইহিসসালাম রসুলুল্লাহকে বললেন, ইনি আপনার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, তাকে সালাম দিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সালামের জবাব দিয়ে বললেন, মারহাবা, হে নেককার নবী ও নেককার সন্তান। সালেহুন নবী ওয়াল ইবনুস সালেহ। বাইতুল মামুর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মামুর দেখানো হয়। এটি হল আকাশে ফেরেশতাদের ইবাদতের স্থান, যা পৃথিবীর কাবার ঠিক সোজাসুজি ওপরে অবস্থিত। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এতে তাওয়াফ করেন এবং যারা একবার তাওয়াফ করেন তারা দ্বিতীয়বার আর সেই সুযোগ পান না কিয়ামত পর্যন্ত। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের উপদেশ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার উম্মতকে আমার সালাম পৌঁছাবেন এবং তাদেরকে জানাবেন যে জান্নাতের মাটি অত্যন্ত উর্বর ও সুমিষ্ট পানির আধার, আর এর চারা হল সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। অর্থ, আল্লাহ পবিত্র, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ। অন্য বর্ণনায় এর সাথে ওয়ালা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহর সাহায্য ছাড়া পাপ থেকে বাঁচার বা পুণ্য করার কোনো শক্তি নেই, এই বাক্যটিও যুক্ত আছে। গুরুত্ব। হজরত ইব্রাহিমকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বংশধর এবং তার দিনের অনুসারী। সপ্তম আকাশে তার সাথে সাক্ষাৎ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাইতুল মামুরের অবস্থান এবং সেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হেলান দিয়ে বসা তার উচ্চ মর্যাদার প্রমাণ। তার মাধ্যমে উম্মতে মোহাম্মদের জন্য জান্নাতের চারা রোপণের তসবিহগুলো শিখিয়ে দেওয়া হয়েছে, যা এই উম্মতের প্রতি তার ভালোবাসা ও কল্যাণের ডিজায়ার প্রকাশ করে। রেফারেন্স সূত্র এই ঘটনাটি সহি বুখারি ও সহি মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে মিরাজ সংক্রান্ত দীর্ঘ হাদিসের অংশ হিসাবে বর্ণিত হয়েছে। সহি বুখারি, কিতাবুল আম্বিয়া, নবীদের অধ্যায়, বাবু কৌলিল্লাহি তাআলা ওয়াত্তাখাদাল্লাহু ইব্রাহিমা খালিলান, আল্লাহ তাআলার বাণী, আর আল্লাহ ইব্রাহিমকে বন্ধুরূপে গ্রহণ করেছেন, এবং মিরাজ সংক্রান্ত অন্যান্য অধ্যায়। হাদিস নম্বর আনুমানিক তিন হাজার সাতাশ, তিন হাজার তিনশো বেয়াল্লিশ, আট হাজার আটশো সাতাশি, বিভিন্ন খণ্ডে ও অধ্যায় পুনরাবৃত্তি ও ভিন্ন আঙ্গিকে থাকতে পারে। সহি মুসলিম, কিতাবুল ইমান, ইমান অধ্যায়, বাবু আল ইসরা বে রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাস সামাওয়াতি ওয়া ফরদিস সালাত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বগমন ও সালাত ফরজ হওয়া। হাদিস নম্বর আনুমানিক এক ছয় দুই, এক ছয় তিন, এক ছয় চার।